নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের আমাদের তারকেশ্বর যাত্রা, ঠিক আছে, শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, মানে আজকে রবিবার, কালকে আছে সোমবার। যেহেতু আমরা সেকেন্ড সোমবারে বেরোই এবং আমাদের ডেট, তো আজকের আমরা সেই মতো বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের বাঘ দেখতে পাচ্ছ, সামনে আছে, বিভাগ নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো মোট আমাদের টোটাল কুড়িখানা ছেলে আছে, তো ভক্তবৃন্দ, তো সবাই আসছে একে একে। তো চলো দেখাচ্ছি কে কে যাচ্ছে এবছর আমাদের যাত্রাতে, তারকেশ্বর যাত্রা। সবার শুভ, হর হর মহাদেব। চলো দেখা যাক, রাস্তায় বেরোনো যাক, তোমাদের দেখাচ্ছি। আর সেই লেভেলের মজার এনজয় হবে আজকের এই ভিডিওটার মধ্যে, তোমাদের সাথে সেটা তুলে ধরবো, শেয়ার করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের টিম সে কোন লেভেলের হয়েছে, সেই যে দূর থেকে আমাদের ছেলেগুলো, ঠিক আছে, সেই সামনে যাচ্ছে বাঁক, আর সেখান থেকে এখানে, আর আমি আছি এখানে, আর পেছনে বাবাই আছে। এখনো একজন অ্যাড হবে, বিশাল বলে একটা ছেলে, ও এখনো অ্যাড হয়নি, ঠিক আছে। তো এখন বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের সরস্বতী ব্রিজ স্টপেজ। এখান থেকে বাস ধরবো, বাসে করে যাবো বালি স্টেশন, ঠিক আছে। এই যে আমাদের যাচ্ছে বাস, সুমন নিয়ে আছে কাঁধে। আর কতগুলো ছেলে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মোট টোটাল কুড়িখানা ছেলে আছে আমাদের। ওই বাসটা তো প্রথমেরটা তো বন্ধুরা এখন এসে উপস্থিত বালি স্টেশনে। এবার এখান থেকে যাবো ট্রেন ধরে শেওড়াফুলি, যেখান থেকে চান করে বাবার জন্য জল যাবো তারকেশ্বরের উদ্দেশ্যে। আর আমাদের টিম আসছে পেছন দিকে, চলো দেখাচ্ছি। ওই যে আমাদের বাঘ নামছে, সামনে আছে বিমান, বাবাই নামছে। এই হচ্ছে আমাদের পিন্টু, হাই, এই যে নামছে দেখতে পাচ্ছ, শালা পাগলা, সব একে একে নামছে, অনেক ছেলে আছে। বল বম বল বম। তো বন্ধুরা এখন এসেছি বালি স্টেশনে, ঠিক আছে। এখন ট্রেন রুট ফাঁকা আছে, আর আমাদের টিম মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক। এই যে সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। বলবো এই আসছে আমাদের ট্রেন, এই বাঘ রেডি। হর হর মহাদেব বলবো। ওই এই গায়ে মেরেছে, ঢোক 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 ঢোক, আসলে ঢোক, ওই ওপর দেখো, চল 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 তারকেশ্বর, চল চল। এই শুরু হয়ে গেল আমাদের তারকেশ্বর যাত্রা আজকের মতো। ট্রেনেতে আছি।
তো এখন আছি বন্ধুরা সারাফুলুর ঘাটে, আর এখানে আমাদের বাঁক রেখে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। আর বাঁকের কাজ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, তো বেঁধে বাঁধাবুঁধির কাজ চলছে, কারণ এগুলো যেহেতু খুলে নিয়ে আসা হয়েছিল হাতে করে, তো বাঁধার কাজ চলছে। দুদিকে দুটো শিকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সব ভক্তবৃন্দরা বসে পড়েছে, খাওয়া খেতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে, খিদে ফিদে পেয়ে গেছে সবার। হর হর মহাদেব। সেকেন্ড সোমবারে সেই লেভেলের ভিড় আছে, দেখা যাচ্ছে বাঘ দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বাঘ আসছে, অনেক সুন্দর সুন্দর বাঘ সাজিয়েছে, সব ভক্তরা বেরিয়ে পড়ছে বাবার নামে। চলো দেখতে থাকো কন্টিনিউ, যতটা পারবো দেখাবো, ঠিক আছে। কারণ আমিও যদি বাঘের সাথে যাচ্ছি, বাঘের মেম্বার, তো বাঘ নিতে হবে, দায়িত্ব আছে, ঠিক আছে। তো বেশি হয়তো ভিডিওটা ভালো করে করতে পারবো না, কিন্তু যতটা পারবো তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকবে, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। হর হর মহাদেব।
টাটা টাইমে বাঁধবে না, এলে তোমাকে বাঁধে তো।
তো এখন যাচ্ছি ফাইনালি বন্ধুরা জল আনতে, ঠিক আছে। এই যে সব যাচ্ছে, বাচ্চা টিম প্রথমে চলে এসছে, আমরা একটু পরে আসবো এদের পরে। সব আছিস তো? ঠিক আছে। হর হর মহাদেব। তো ঘাটে ভিড়টা খালি দেখতে পাচ্ছ কতটা। সবকিছু টোটালি কমপ্লিট হওয়ার পর এবারে আমাদের বাঁক বেরিয়ে যাচ্ছে তারকনাথের উদ্দেশ্যে। হর হর মহাদেব। কি করছিস? ভালো করে বেঁধে নেওয়া হচ্ছে কিন্তু,
ছাড় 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 ছাড়, পেছন দিয়ে ছাড়। ঠিক আছে, ঠিক আছে তো, সোজা কর না, একটু সোজা কর না। হ্যাঁ ব্যাস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে তো।
একসাথে সবাই আগে যা, সব আগে যা।
আমাদের বাঘ বেরিয়ে যাচ্ছে বাবা তারকনাথের উদ্দেশ্যে। আর শুধু আমাদের নয়, অনেক মানুষেরও বাঘ যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখন আসছে আমাদের বাঘ, কাঁধে পিন্টু আছে। হর হর মহাদেব। এ ভোলে বাবা, এ ভোলে বাবা, বল বোম বল।
অসংখ্য লোকের ভিড়, এত ভিড় হবে হয়তো ধারণা করতে পারিনি, ঠিক আছে? এখানে এসে বুঝতে পারছি কোন লেভেলের ভিড় হয়ে আছে। আমাদের বাস ঠিক সামনে যাচ্ছে, দেখা দেখতে পাচ্ছ হয়তো আশা করি। এত রোদ্দুর। এই আমাদের বাঁক যাচ্ছে, এই আছে আকাশ। অতিরিক্ত ভিড় দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে একটা আসছে, এদিকে রাস্তা দুটো একসাথে অ্যাড হয়ে বেরিয়ে যাচ্ছে, সেই লেভেলের ভিড়, মেন রাস্তা।
পাঁচটা বাজে আর আমাদের বাঁক তারকেশ্বর গেটের সামনে চলে এসছে, ঠিক আছে। সামনে ব্যারিকেড হয়ে আছে, তো আরো ভেতরে গেলে গেট মুখ পড়বে। এবার যাওয়ার আগে আর একটু রেস্ট নিয়ে নেওয়া হলো। আর একটা পাশে শর্ট বাঁক রাখা আছে, এরা আমাদের সাথেই এসছে।